কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ শ্রাবণ মাস মানেই কিন্তু এই অগস্ট মাস, আর শ্রাবণ মাস মানেই বুঝতে পারছেন দেবাদিদেব মহাদেবের মাস। কারণ শ্রাবণ মাসে বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় থাকেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করে থাকেন। এজন্যই তো শ্রাবণ মাস থেকে মাস থেকে মহাদেবের নাম জপ, ধ্যান, আরাধনা এগুলি শুরু হয়ে যায়। আর এই অগস্ট মাসেই কিন্তু আমরা রাখি পূর্ণিমা উৎসব অর্থাৎ রক্ষাবন্ধন, জন্মাষ্টমী এই ধরনের গুরুত্বপূর্ণ সমারোহ কিন্তু আমরা পরিলক্ষিত করব। একই সাথে গণেশ চতুর্থী। দেখুন, আপনাদের রাশিতেই কিন্তু সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog থাকছে। আবার এ মাসেই কিন্তু আপনাদের রাশিতে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ নামক রাজযোগও কিন্তু তৈরি হবে। একই সাথে আপনারা সম্প্রতি অঙ্গারক যোগ থেকে মুক্তি পেয়েছেন। বর্তমানে শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানেই কিন্তু বক্রী হয়েছেন নিজের নিজস্ব নক্ষত্রে। আবার বৃহস্পতি এ মাসেই কিন্তু রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে গোচর করবেন। শুভত্বের পরিমাণ বাড়তে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। আমরা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পুনর্বসু নক্ষত্র, যারা পুষ্যা নক্ষত্র বা যারা অশ্লেষা নক্ষত্রে জন্মেছেন প্রত্যেকের জন্যই আলাদা আলাদা করে আলোচনায়ও থাকবো মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টের সাথে কম্বাইন করিয়ে নিউমারোলজি, লাল কিতাব, বাস্তু বা কৃষ্ণমূর্তি পদ্ধতিকে এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি Rajyog কিন্তু আমরা পরিলক্ষিত করব। তবে সূর্য সতেরো তারিখের পর কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করবেন, কিন্তু কেতুর সাথে সংযুক্ত হবেন। আর মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু তিনি কিন্তু থাকতে চলেছেন কোথায়? আপনাদের এই থার্ড হাউস অর্থাৎ পরাক্রমের ভাবেই কিন্তু তিনি গোচর করবেন। আবার দেখুন, রাহু কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। শনিও কিন্তু বক্রী হয়েছেন। শনি তেরোই জুলাই বক্রী হয়েছে এবং আঠাশে নভেম্বর একটানা একশো আটত্রিশ দিন শনি বক্রী থাকবে। নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে আছেন পাওয়ারফুল পজিশনে। আর বক্রী শনি আগত একশো আটত্রিশ দিন আপনাদের ঠিক কেমনভাবে জীবনকে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গুরু শুক্রের কেদার কুবের যোগ থাকছে আপনাদের টুয়েলথ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। তবে শুক্র কিন্তু একুশ তারিখে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে আপনাদের রাশিতে এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি হবে। বৃহস্পতি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রভাব, থার্টিন্থ অফ অগস্ট অর্থাৎ তেরোই অগস্ট বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে তিনি নিজস্ব নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে গোচর করে শুভত্বের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করতে চলেছেন। প্রথমেই আমরা বলবো, দেখুন যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, আপনাদের ক্ষেত্রে আপনাদের নক্ষত্রের অধিপতি হচ্ছেন স্বয়ং বৃহস্পতি। আর বৃহস্পতি আপনাদের রাশিতেই উচ্চস্থ হন। আর বৃহস্পতি কিন্তু তেরোই অগস্ট পুনর্বসু নক্ষত্রেই গোচর করবে। তাহলে অগস্ট মাসের তেরো তারিখের পর আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে। বর্তমানে যারা বিদেশে আছেন, বিদেশে সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ আমি এক প্রকার দুর্দান্ত পরিগণিত করছি। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনার মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্যের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। সবই কিন্তু তেরো তারিখের পর, এটি কিন্তু মাথায় রাখতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ আপনাদের জন্য নতুন করে তৈরি হবে। থার্টিন্থ অফ অগস্টের পর বৃহস্পতির দৃষ্টিগত কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান এগুলির যোগও কিন্তু আপনাদের জন্য তৈরি হতে চলেছে। একই সাথে দীর্ঘদিন ধরে যদি চলতে থাকা কোনো রোগ শোক থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা এ সময় রিলিফ পাবেন। স্বামী স্ত্রী আপনাদেরও শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মামা, মাতা মহ, মাতৃকুল বা মায়ের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে বা কোনো না কোনোভাবে উপকৃত কিন্তু আপনারা এ সময় অবশ্যই হতে পারেন। দেখুন, এর সাথে সাথে কিন্তু আপনাদের ভাগ্যের ক্ষেত্রে একটু হার্ডওয়ার্ক করার প্রয়োজন আছে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা যারা কর্কট রাশিতে থ্রি তিন ডিগ্রি থেকে ষোলো ডিগ্রির মধ্যে যারা বসবাস করছেন, তাহলে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা মানে আপনার শনির নক্ষত্রের জাতক জাতিকা কর্কট রাশির মধ্যে, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো শনি কিন্তু বর্তমানে বক্রী হয়েছেন ভাগ্যস্থানে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, লক্ষ্যকে সংযম করতে হবে। A man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো, যার লক্ষ্য যতটা মজবুত সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। আর এ সময় বলুন কম, শুনুন বেশি, তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। মাথায় রাখতে হবে ধৈর্যে বসতে লক্ষ্মী, জ্ঞান নয়, এগুলো মেনে চলুন, লাভান্বিত হবেন।
পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, লেবার সম্প্রদায়ের সাথে সম্পর্ককে মজবুত রাখুন। আর এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনাদেরকে দিতে হবে। হায়ার স্টাডিজ যারা করছেন মস্তিষ্ক একটু ভ্রমিত হতে পারে। ভাই বোনেদের সাথে অহেতুক, বয়সে ছোট যারা আপনার থেকে ভাই বোন, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জানা যাবেন না। শর্ট ডিস্টেন্স জার্নি বা কোনো প্রকার জার্নি বা ভ্রমণ যাত্রা এ সময় যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। একই সাথে আপনাদের বলবো নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। যারা অশ্লেষা নক্ষত্রে আছেন, অর্থাৎ বুধের নক্ষত্রে আছেন, বুধ তো আপনাদের রাশিতেই গোচর করছে, কর্কট রাশিতেই, বুধ আবার নিজের নক্ষত্রেও গোচর করবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য ভালো মাসের ফার্স্ট হাফের তুলনায়। এগারো তারিখের পর, ইলেভেন্থ অফ অগস্টের পর যারা স্টক মার্কেটে আছেন, ট্রেডিংয়ে আছেন, বা যারা রিটেল আউটলেট রান করেন, খুচরো ব্যবসায়ী আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা বুদ্ধিজীবী আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন কাউন্সেলিং কনসালটেন্সির মাধ্যমে, তাদের জন্য কিন্তু এগারো তারিখের পর সময় সুযোগ বেটার হবে। এগারো তারিখের আগে পর্যন্ত অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে বলবো। কনসিস্টেন্সি মেনটেন করে চলার পরামর্শই কিন্তু আমরা আপনাদেরকে প্রদান করব। একই সাথে বলবো মেজাজকে কন্ট্রোলে রাখুন, রাগকে কন্ট্রোলে রাখুন, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে যেন বৃদ্ধি করবেন না। একই সাথে এ সময় কিন্তু যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকছে, তাহলে অনেকে অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে, বা বিদেশে পিআর প্রাপ্তি করবার জন্য সময় সুযোগ ভালো। এমএনসি কোম্পানি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করতে চান তাদের জন্য সময় ভালো। একই সাথে এও বলবো, দেখুন সূর্য মানছি আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি, স্বগৃহে তিনি গোচর করবেন আপনাদের সেকেন্ড হাউসে, তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি হওয়ার যোগ, এগুলি থাকবে। তবে সেখানে পুরোপুরি নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন না, কারণ সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে, রাহু ও সূর্যকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। আমি তো উল্টে বলবো, যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী আছেন, তাদেরকে কিন্তু সতেরো তারিখের পর আরও বেশি প্রিকশন নিয়ে চলতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। কথা বলুন কম, শুনুন বেশি, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। মঙ্গল আপনাদের কর্মস্থানের অধিপতি, কর্মস্থানকে কিন্তু মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। ক্রিপ্টোকারেন্সি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডিজিটাল অ্যাসেটের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও আপনাদের থাকবে। তবে আপনাদেরকে স্পষ্ট আকারে আমি জানাবো যে বিশেষ করে মাসের ফার্স্ট হাফে দাম্পত্য জীবনে কলহ যাতে বৃদ্ধি না পায় এ বিষয়ে আপনাদেরকে একটু সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে। আর মাসের সেকেন্ড হাফে গিয়ে পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে যদি জন্ম হয়, সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে যদি জন্ম হয়, আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার ইদার ফোর অথবা সেভেন অথবা এইট, অর্থাৎ রাহু, কেতু অথবা শনির জাতক জাতিকা আপনারা। তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে, নিউমারোলজি ওয়াইজ, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বলছি। এছাড়া গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন name numerology calculator, name numerology calculator. আপনার ফুল নেমকে ক্যালকুলেট করে দেখুন ফোর সেভেন এইটে আসছে না তো, তাহলে আপনাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। আর শনি বক্রি হয়েছে মানে এই নয় যে আমি নীলা পরে নেবো, পীতাম্বরে নীলা পরে নেবো, শিখর বাখর পরবো, তাবিজ কবচ মাদুলি পরবো না, এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করবেন না। শনি মহারাজ তো স্বয়ং কর্মফলদাতা। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক ব্যক্তির সামনে সঠিক কারণ হেতু সঠিক কর্ম করার নামই তো সফলতা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা নটা গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। একই সাথে আপনাদেরকেও বলবো যে আপনারা অবশ্যই শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার দিন ভুলেও সাদা পরবেন না, রবিবার দিন ভুলেও কালো পরবেন না। আর যদি পারেন তাহলে একটি স্টিল বা লোহার পাত্রে সরিষার তেল ঢেলে নিজের ফেসের রিফ্লেকশান দেখবার পর আবার সেটি সরিষার পাত্রে ভরে দিয়ে, তেলের পাত্রে ভরে দিয়ে যে কোনো হতদরিদ্র গরিবদেরকে দান করে দিন, ডোনেট করে দিন। এটিও আপনাদেরকে উপকৃত করবে। পিঁপড়েদেরকে ভুলেও মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা কাঁচের, তামার, পিতলের বা মাটির পাত্রে একটু জল রেখে দিন না, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আপনাদের ভাগ্যপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাহলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এখনও দীক্ষা গ্রহণ করেননি, ভাগ্যের মজবুতি কিন্তু বা ভাগ্যের তরফ থেকে ফুল পোটেনশিয়াল কিন্তু এখনও আনলকড হয়নি, লক হয়ে পড়ে আছে, অ্যাক্টিভেট করার প্রয়োজন আছে। এর জন্য জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু আপনাদের জন্য অত্যাবশ্যক। এক কথায় এটি কিন্তু আপনাদেরকে গ্যারেন্টি সহকারে আমরা বলতে পারি, যতটা বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন লাভান্বিত হবেন। মঙ্গলবার বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, উপকৃত হবেন। আপনারা চেষ্টা করতে পারেন যতটা সম্ভব সাতটা বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করে দেওয়ার, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।